আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে আমার কিছু মানে আমার ফ্যামিলি, আমার কিছু অভিজ্ঞতা শেয়ার করব। তো যেটা হচ্ছে যে, যে জিনিসগুলো শেয়ার করব সেটা হচ্ছে যে আমি বাংলাদেশ ছেড়ে দুবাইতে ছিলাম অনেক বছর, প্রায় সাত বছরের মতো ছিলাম। মাঝখানে কিছুদিন আমি মালয়েশিয়াতে ছিলাম, জর্জিয়াতে ছিলাম। তো ওই অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর আরেকটা জিনিস ইদানিং দেখছি, যেটা হচ্ছে যে অনেক মানুষ এখন বাংলাদেশ থেকে বিদেশে সেটেল হচ্ছে বা সেটেল হওয়ার পরিকল্পনা করছে। আমার চারপাশে আমি দেখি, হুম এটা ইদানিং খুব বেশি দেখা যাচ্ছে। তো বেশিরভাগ দেখা যায় যে অনেকে ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া এসব জায়গায় ট্রাই করে। আবার অনেকে দেখা যায় এখন দুবাইটাকে খুব প্রায়োরিটি দেয়, কারণ দুবাইয়ের, দুবাই বলতে আরব আমিরাত, তো ওখানে দেশটা অনেক সুন্দর, অনেক মডার্ন একটা কান্ট্রি, যদিও মুসলিম কান্ট্রি, কিন্তু অ্যাকচুয়ালি ইউরোপ কান্ট্রির মতোই ওদের কালচারটা ওখানে। হুম এখানে আমরা দূর থেকে অনেকে হয়তো মনে করেন যে আপনারা যে এটা মুসলিম কান্ট্রি, টোটালি মুসলিম কালচার ওইভাবে চলে, কিন্তু অতটা না। হুম ওখানে আমরা যখন ছিলাম তখন আমরা খুব জিনিসটা আমরা ওই পার্থক্যটা আমরা দেখেছি। তো যেটা হচ্ছে, আমার কিছু অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করছি, যারা এখন দেশের বাইরে যেতে চাচ্ছেন, যদি কেউ দুবাইতে যেতে চান তাহলে কি ধরনের প্রবলেম আপনারা ফেস করবেন, তারপরে কি ধরনের ফ্যাসিলিটি আপনারা ওখানে পাবেন, আর কি ধরনের অভিজ্ঞতা ওখানে হতে পারে আপনাদের, নেগেটিভ, পজিটিভ, তারপরে বাচ্চাদের পড়াশোনা, তারপর ওখানে দৈনন্দিন যে আমাদের যেই আমরা যে কাজগুলা করি, হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া, আমাদের বেড়ানো, ঘোরা, ব্যবসা বাণিজ্য, এই সবগুলি। তো যখন আপনারা মেন্টালি প্রিপারেশন নেবেন যে দুবাইতে যাবেন, ওখানে সেটেল হবেন, হ্যাঁ, তো ওখানে সেটেল হতে গেলে কয়েক রকমভাবে সেটেল হওয়া যায়। যেমন আপনি যদি চান ওখানে একটা কোম্পানি খুলতে পারেন, তারপরে আপনি একটা বিজনেস স্টার্ট করতে পারেন। এইভাবে ওখানে আপনি রেসিডেন্স পাবেন, তিন বছরের রেসিডেন্স, তারপর আপনি ফ্যামিলি নিয়ে ওখানে থাকতে পারেন। আরেকটা হচ্ছে আপনি ভিজিট ভিসায় গিয়ে ওখানে যদি আপনি কোনো জব ম্যানেজ করতে পারেন, তাহলেও আপনি ফ্যামিলি নিয়ে ওখানে থাকতে পারবেন। তো আমি যেভাবে গিয়েছিলাম সেটা হচ্ছে বিজনেস ভিসায়। হ্যাঁ, আমি ওখানে যাই, ওখানে গিয়ে একটা কোম্পানি ওপেন করি, তারপর আমি ওখানে বিজনেস স্টার্ট করি। হ্যাঁ, তার জন্য আমাকে ওখানকার একজন লোকাল স্পন্সর লোকাল স্পন্সর নিতে হয়েছিল। তো আমার ওই সময়টাতে লোকাল স্পন্সর থাক মানে এটা কোম্পানির জন্য লাগতোই আর কি। এখন ওইটা ম্যান্ডেটরি না, এখন আপনি লোকাল স্পন্সর ছাড়াও আপনি কোম্পানি আপনি এস্টাবলিশ করতে পারবেন। তো যেটা হচ্ছে আমি যেটা করলাম, সেখানে কোম্পানি করলাম। কোম্পানি করার পরেই আমি আমার আমার যখন ভিসা হয়ে গেল, রেসিডেন্ট ভিসা, তখন আমি আবার আমার ওয়াইফ, বাচ্চা ওদেরকে দুবাইতে নিয়ে আসলাম। তো আমি দুবাইতে নিয়ে আসার পরে ওদেরকে, বাচ্চাদেরকে এখানে এসে স্কুলে ভর্তি করালাম। তবে এখানে একটা কথা বলে রাখি, যারা আপনারা দুবাইতে সেটেল হবেন, এই যে বাচ্চাদেরকে স্কুল পড়ুয়া বাচ্চা যদি থাকে স্কুলে ভর্তি করাবেন, হ্যাঁ, ওদের কিন্তু ওদের ওদেরকে ওখানে নেওয়ার জন্য, দুবাইতে সেটেল করার জন্য কিছু ফর্মালিটি আছে, বিভিন্ন মন্ত্রণালয়ের অনুমোদন আছে। হ্যাঁ, এইগুলা কিন্তু আপনাদের লাগবে। যেমন যেমন আপনাদের হাজব্যান্ড ওয়াইফের ম্যারেজ সার্টিফিকেট, বাচ্চাদের বার্থ সার্টিফিকেট, হুম, তারপর এই ধরনের কিছু ফর্মালিটি আছে, এগুলো আপনারা কমপ্লিট করে তারপরে ওখানে স্কুলে অ্যাডমিশন অ্যাডমিশনের জন্য <clears throat> ব্যবস্থা করতে হবে। তো ওখানে অনেক রকমের স্কুল আছে, ওখানে ইন্ডিয়ান বেশ কিছু স্কুল আছে, বাংলাদেশি স্কুলও আছে, হ্যাঁ, ইন্টারন্যাশনাল স্কুলও আছে।
ইন্ডিয়ান স্কুলগুলো যেমন বাংলাদেশে যেমন ডিপিএস, হ্যাঁ, দিল্লি পাবলিক স্কুল, ওখানেও আছে, এরকম অনেক স্কুলই আছে। ওইসব স্কুলে আপনারা বাচ্চাদেরকে ভর্তি করাতে পারেন। হ্যাঁ, তো আমি বলেছিলাম আপনাদেরকে পজিটিভ দিক নেগেটিভ দিক বলবো। পজিটিভ দিক হচ্ছে ওখানে যে খরচটা হয় সেটা হচ্ছে বাংলাদেশের তুলনায় অনেক কম। যেমন ডিপিএস স্কুলের যে খরচটা এখানে হয় তার থেকে অনেক কম খরচ হয় হচ্ছে আপনার সেম স্কুলটাই দুবাইতে যদি পড়ান ওখানে অনেক কম খরচ হবে। হুম, এইগুলো বাচ্চাদের পড়াশোনার ব্যাপার। তারপরে হচ্ছে ওখানে গিয়ে যে মানে দৈনন্দিন যে আমাদের খরচগুলো হয়, এই বাজার সদাই, হ্যাঁ, এগুলা শপিং টপিং এই সেই যেটা প্রতিদিন আমাদের লাগে। তো ওখানে একটা জিনিস যেটা বাংলাদেশ থেকে পজিটিভ দিক, মানে বাংলাদেশে আপনি এটা দেখা যায় যে একটা জিনিসের দাম ডে বাই ডে বাড়তি থেকে বাড়তি থেকে কমটা খুব কম, কিন্তু ওইখানে হচ্ছে আপনি কিছু কিছু জিনিস বাংলাদেশ থেকেও অনেক কমে পাবেন। হুম, মাছ মাংস, তারপরে হচ্ছে চাল ডাল, এগুলি কমে পাবেন। আর স্পেশালি আপনি যদি ফ্রাইডে আর হচ্ছে থার্সডে ফ্রাইডে, হ্যাঁ, এই দিনগুলোতে, সরি ফ্রাইডে আর স্যাটারডেতে, হ্যাঁ, এই হলিডেগুলোতে ওখানে অনেক অফার থাকে, যেই সুপার শপগুলো থাকে, হ্যাঁ, ওখানে আপনি অনেক কম প্রাইসের মধ্যে পাবেন এবং এরা খুব ভালো ডিসকাউন্ট দেয়। এই দুইটা দিন দেখবেন প্রচুর বাংলাদেশি ওই দিনটাতে, বাংলাদেশি, ইন্ডিয়া, পাকিস্তান সব দেশেরই, হুম, ওরা ওখানে প্রচুর জিনিসপত্র ক্রয় কিনে, যাদের যা যা দরকার খাবার দাবারের এগুলো ওরা পারচেস করে। হুম, এই হলো একটা কথা। আর আরেকটা জিনিস হচ্ছে দুবাইয়ের একটা নেগেটিভ দিক হচ্ছে যে ওখানে যাওয়ার পরে আপনার ট্রান্সপোর্টের খরচটা অনেক বেশি, মানে অনেক বেশি, মানে অনেক বেশি। তো আপনাকে ওখানে যাওয়ার পরে সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে যদি সেটেল হওয়ার পরে আপনাকে একটা ড্রাইভিং লাইসেন্স নিয়ে যাওয়া, ড্রাইভিং লাইসেন্স নেওয়া। এই ড্রাইভিং লাইসেন্সটা জন্য আপনাকে ফাইল খুলতে হবে, একজন ইনস্ট্রাক্টর।